ওম নমো ভগবতে বাসুদেবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতা সাংখ্যযোগ শ্লোক নাম্বার 4। অর্জুন উবাচ, অর্জুন বললেন, কথম মানে কিভাবে, ভীষ্মম মানে ভীষ্ম, অহম মানে আমি, সংখ্যে মানে যুদ্ধে, দ্রোণম মানে দ্রোণাচার্য, চ মানে ও, মধুসূদন মানে হে মধুহন্তা, ইসুভিহ মানে বাণের দ্বারা, প্রতিযোৎস্বামী মানে প্রতিদ্বন্দ্বিতা করব, পূজাহৌ মানে পূজনীয়, অরিসূদন মানে হে শত্রুহন্তা। অনুবাদ: অর্জুন বললেন, হে অরিসূদন, হে মধুসূদন, এই যুদ্ধক্ষেত্রে ভীষ্ম ও দ্রোণের মতো পরম পূজনীয় ব্যক্তিদের কেমন করে আমি বাণের দ্বারা প্রতিদ্বন্দ্বিতা করব? তাৎপর্য: পিতামহ ভীষ্ম ও শিক্ষক দ্রোণাচার্যের মতো গুরুজনেরা সর্বদাই পূজনীয়। এমনকি যদি তারা আক্রমণ করেন তবুও তাদের প্রতি আক্রমণ করা উচিত নয়। সাধারণ শিষ্টাচার হচ্ছে যে গুরুজনদের প্রতি এমনকি মৌখিক তর্কযুদ্ধ করা উচিত নয়। এমনকি তাদের আচরণ যদি কখনো কখনো রূঢ় হয় তবুও তাদের প্রতি রূঢ়ভাবে আচরণ করা উচিত নয়। তাহলে তাদের বিরুদ্ধে প্রতি আক্রমণ করা অর্জুনের পক্ষে কী করে সম্ভব? শ্রীকৃষ্ণ কি কখনো তার পিতামহ উগ্রসেন অথবা তার গুরুদেব সান্দীপনী মুনিকে আক্রমণ করতে সমর্থন হবেন? অর্জুন যুদ্ধ থেকে বিরত হওয়ার জন্য শ্রীকৃষ্ণকে এইরকম যুক্তি প্রদর্শন করলেন। শ্লোক নাম্বার 5। গুরুন মানে গুরুজনেরা, অহত্যা মানে হত্যা না করে, হি মানে অবশ্যই, মহানুভাবান মানে মহান আত্মজ্ঞান, শ্রেয় মানে শ্রেয়, ভোক্তুম মানে ভোগ করা, ভৈক্ষম মানে ভিক্ষার দ্বারা, অপি মানে ও, ইহ মানে এই জীবনে, লোকে মানে এই জগতে, হত্যা মানে হত্যা করে, অর্থ মানে লাভ, কামান মানে কামনা করে, তু মানে কিন্তু, গুরুন মানে গুরুজনদের, ইহ মানে এই জগতে, এব মানে অবশ্যই, ভুঞ্জীয় মানে ভোগ করতে হবে, ভোগন মানে ভোগ্যবশত, রুধির মানে রুক্ত, প্রতিগন্ধান মানে মাখা। অনুবাদ: আমার মহানুভব শিক্ষা গুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করাই ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন। তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ সমস্ত ভোগবস্তু তাদের রক্ত মাখা হবে। তাৎপর্য: শাস্ত্রনীতি অনুসারে যে গুরু জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচারবোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করাই উচিত। দুর্যোধনের কাছ থেকে অর্থ সাহায্য পেতেন বলে ভীষ্ম ও দ্রোণ তার পক্ষ অবলম্বন করতে বাধ্য হয়েছিলেন। যদিও কেবলমাত্র আর্থিক সাহায্য পাবার ফলে দুর্যোধনের পক্ষে যোগ দেওয়া তাদের উচিত হয়নি। এই অনুচিত কার্য করার ফলে তারা পাণ্ডবদের পরমারাধ্য শিক্ষাগুরুর পদে মর্যাদা থেকে বিচ্যুত হয়েছেন। কিন্তু তা সত্ত্বেও তাদের প্রতি অর্জুনের শ্রদ্ধা কোনো অংশেই হ্রাস পায়নি এবং অর্জুন এ কথা ভেবে মনে মনে শিহরিত হয়েছিলেন যে জাগতিক সুখ উপভোগ করার জন্য তাদের হত্যা করা হলে সেই ভোগ হবে তাদের রুধিরম মাখা। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদি শ্রীমদ্ ভাগবত গীতা তোমাদের শুনতে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটি অনুরোধ, ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর শুরু থেকে শেষ পর্যন্ত শ্রীমদ্ ভাগবত গীতা শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।